আমি শারমিন আপনাদের মাঝে চলে এলাম দুপুরের লাইভে। প্রতিদিনই আসতে চাই বাট আসা হয় না, আজকে আসা হয়েছে। সো সবাই বেশি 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 করে like, comment, share and subscribe করো। আমার চ্যানেলের পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। বেশ ফ্যান ছড়াচ্ছি, সো ফ্যানটা না নড়ালে করে কথা বলা যাবে না, ফ্যানটা সরিয়ে নিই। হ্যাঁ, নিচের ফ্যানে ভালো চলে, বুঝেছেন? সবাই দ্রুত জয়েন করেন। এই ফ্যান চলছে চলেছে চলেছে চলেছে, ফ্যান চলেছে। দেন আমিও চলে এসেছি আপনাদের মাঝে। আমার স্ট্যান্ডটা অনেক উপরে করা আছে, সো নিচের দিকে লাগবে। এক মিনিট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অনেকদিন পর আপনার লাইভে আপনি আসতেছি আমি। আমার বাতাস লাগবে গো, নিচে এসে বাতাস লাগবে। চলে এসেছি গাইস, আমি আবারও চলে আসলাম। বুঝতেছি না কি করবো। আসসালামু আলাইকুম আপনি জান। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? বৈশা দেখি কেমন ঠিক থাকে। গাইস, প্রচুর গরম, প্রচুর। আপনাদের এখানে কেমন গরম? বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর গরম। ধন্যবাদ সবাইকে যারা যারা জয়েন করেছো। এই যে হ্যালো, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবো। ছোট ছোট একটা reels তৈরি করলাম। এই দেখো আমার বোরকার অবস্থা, এই দেখো একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আপনার লাইভ দেখতেছি, অনেক ভালো লাগতেছে। Thank you so much. আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম সালাম। সবাই দ্রুত জয়েন করো আর আমাকে জানাও কেমন লাগতেছে। সেজে গুজে লাইভে এসেছি। জি আপি, ক্যাসি হো? আলহামদুলিল্লাহ ভালো। একটা যে ফেসবুকে reels পোস্ট করে আসলাম, মনটা খুশি খুশি লাগতেছে। অনেকদিন পর একটু reels পোস্ট করতে পেরেছি, খুব সুন্দর করে, তাও আবার। এখন চলে এসেছি ইউটিউবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কালকের মতো দ্রুত দ্রুত লাইভটা শেয়ার দাও, সবাই মিলে একটু গল্প সল্প করে চলে যাই। আরে বাবারে, ফেসবুকে তো কমেন্টের ঝড় উঠে গেছে দেখছি, reels কমেন্ট, বারবার কমেন্ট, তাই তো দেখছি। কি কেমন আছো আপু? ভালো আছে। আজকে মনটা খুব খুশি খুশি, তাই এতগুলো কালো বোরকাতে অনেক সুন্দর লাগতেছে আপনাকে, মাশাআল্লাহ। ও মাই গড, আমার ভাই আর কোনো কালার বোরকা নাই তো, তাই কালোই রোজ পরে আসি। সবাই একটা করে বোরকা গিফট করেন কেমন? কোন জায়গা থেকে লাইভ করছেন আপনি?
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাংলাদেশে বলেন। Thank you, thank you everyone. সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। ধামাকাদার একটা লাইক চলবে। আর সুন্দর সুন্দর ভিডিও আসতেছে আপনাদের সামনে। আমি না বোরকা পরে তো ওরকম ভাবে ভিডিও করা পসিবল না, যতটুকু পারি করি আর কি। ব্লগ ভিডিও আপলোড যদি আমি প্রতিদিনই দিতে পারতাম। আমি কালকে থেকে চিন্তা করছি ডেইলি রুটিন দিব। সো আমি সারাদিনে কি কি করি সেগুলোই ভালো হবে না বলেন তো? সবার মতামত দিতে দুপুরে লাইভ আসলাম, আর যারা রাতে আসেন তাদের সাথে তো রাত্রে কথা হচ্ছে, কোনো ব্যাপারই না। মাশাআল্লাহ, thank you. তার মানে আমাকে ভালো দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, thank you so much. সবাই সবাই বেশি বেশি like, comment, share and subscribe করো। এই যে হ্যালো, সাবস্ক্রাইব করছো না কেন বলো? লাইক নাই কেন? শুনি। কষ্ট করে লাইভ আইসে যদি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না পাই তাহলে কি ভালো লাগে ভাই? চোখ দুটো সুন্দর। আর আমার চ্যানেলটা আর আমার ভিডিওগুলো একদিন না একদিন তো আমি মনিটাইজেশন পাবো গাইস, তাই না? পাইতে তো আমাকে হবেই। আজকে তো কালকে তো পরশু তো তরশু পাবো তো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মারিয়া 25, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার লাইভে আপনি জয়েন করেছেন এই জন্য আরো ভালো আছি। বিবাহিত তুমি? আরে ভাই, আমার বিবাহ নিয়ে তোমাদের এত চিন্তা কিসের? আসসালামু আলাইকুম, love you, thank you so much. কেমন আছেন? ভালো আছি, খুব সুন্দর, thank you. চোখ সুন্দর। একদিন না একদিন তোমার মন জয় করব, একদিন না একদিন আমিও মনিটাইজেশন পাবো, সেটা আজ না তো কাল, না তো পরশু, না তো তরশু। আপু বাসা কোথায়? বাসা কুষ্টিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার চোখে প্রেমে পড়ে গেছি। সবাই যদি চোখেরই প্রেমে পড়ে যাবেন, আইডির প্রেমে পড়বে কেডা? এই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করো। হ্যাঁ, thank you. কি কমেন্ট লিখেছে, পড়তে দাঁত ভেঙে চলে যাচ্ছে। I am Raj, thank you Raj ভাইয়া। আপু দেওয়া যাবে নাকি? কিছু দেওয়া যাবে নাকি বুঝলাম না। আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টি আপু, thank you dear. Hi আপু, হ্যালো, অসাধারণ, thank you so much. আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া, জেলা ভেড়ামারা থানা। Love you ma'am, thank you so much. আপু মালয়েশিয়া থেকে, আপনি কোথা থেকে? আমি বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আমি চিনি। হ্যাঁ, আপনার মা উনি, তাই না? Thank you, thank you so much. যারা যারা লাইভে যুক্ত হয়েছে প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করবেন। আর যারা যারা চেনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। পানির ওপর নান জীবন, তাই নাকি?
আপনার নাম কি আপু? আমার নাম শারমিন। আপনার নাম কি জানতে পারি? আপু জি। আপু লাভ you, thank you. আপনার চোখগুলো অনেক সুন্দর, চোখের মায়ায় পড়ে গেছি আমি। পড়ে গেছেন তো উঠে পড়েন। কুষ্টিয়া ঠিকাদার লালনে যাচ্ছি। হ্যাঁ, অনেকেই তো লালনে আসে, আমরা যাই না। অনেক সুন্দর নাম, thank you so much. বিবাহ করিতে চাই, জানগা করে ফেলেন, আমাদের কি, আমাকে দাওয়াত দিয়েন শুধু, সমস্যা নেই। Thank you everyone. ফেসবুকে তো দেখছি কমেন্টে ঝড় শুরু হয়ে যাচ্ছে গাইস reels এ। আমার ফেসবুক ফলোয়ার্স বেশি নাই, মাত্র আসিফের দিকে বলবো। ও মাই গড, তার মানে তুমি বড় লোক। না, আমার নাম ছোয়ামণি। Thank you আপু, ছোয়ামণি আপু। হ্যাঁ, হাই হ্যালো, সবাই একটু বেশি বেশি like comment share and subscribe করো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। Thank you, thank you everyone. যারা যারা লাইভে জয়েন করেছো তারা দ্রুত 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 সাবস্ক্রাইব করো। আমার এখানে কোনো রকম, আমি জাস্ট বেশি অংশ শর্ট ভিডিওই করি, শর্ট ভিডিওই দেখেন, বড় ভিডিও পরে দেখাবো না। Hello, happy birthday to you. আরে মাই গড, আমার আজকে জন্ম তারিখ না তো, আজকে কি 12 তারিখ নাকি? আজকে তো 9 তারিখ, আমার জানুয়ারির 12 তারিখ বার্থডে। আপনার চোখগুলো অনেক সুন্দর, thank you. রাগ করাটা প্রত্যেকটা স্ত্রীর অধিকার, আর সেই রাগ ভাঙানো স্বামীর দায়িত্ব। Thank you. এত সুন্দর বোঝেন হুজুর বেটা না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া, আপনার বাসা কোথায়? এই যে হ্যালো, সাবস্ক্রাইব করছেন কি? হাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার 50K subscribe complete করতে হবে, দেখি। আমার ফেসবুক ফলোয়ার 21,000, আমার তো আরো কম ভাই। আপনার অডিয়েন্সদেরকে বলি আমাকে একটু সাপোর্ট করবে। তোমাকে আমি চিনি, হ্যাঁ চিনেন, যান দেখেন, আপনি অনেক কিউট, thank you. তোমাকে অনেক বেশি ভালোবাসি, thank you so much. আমার রানিং শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আর আমার এখনো মনিটাইজেশন হয়নি, আমি সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ আপনাকে। আপনার লাইভ ঝাপসা দেখা যাচ্ছে, এতক্ষণ ধরে কোনো বেড়াবেড়ি কইলো না এখানে। আমার লাইভ ঝাপসা দেখা যাচ্ছে, এতক্ষণে কোনো ব্যক্তি কর্কট কইলো না কেন? একজন মানুষ এসে কইলো মুছে দিত ক্যামেরাটা, ক্যামেরায় কোনো সমস্যা নাকি? এখন কি ঠিক আছে?
এখন কি ঠিক আছে? কিছুক্ষণ পর পর জাপানে যাচ্ছে, চোখের মায়ায় পড়ে গেলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমার মোবাইল নম্বর দিচ্ছি, দাও দাও দাও, সবাই মোবাইল নম্বরগুলো দাও, আমি নোট করি। এখন ঠিক আছে, ধন্যবাদ হাসনাত ভাইয়া, আবু হাসনাত। তাই হাসনাত আমার এক মামার নাম। আপনাকে দেখা যাচ্ছে না। ওই দেখা যাচ্ছে না, কে কইছো তুই? মুখে কত ময়দা দিয়েছো গো? যত ময়দা বাড়িতে ছিল সব দিয়ে দিয়েছি। আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। আপু এই দেখো, কালকে হিজাব পরে লাইভ করছিলাম, এগুলো করিনি। আপু আপনার কাছে আমি আগের বুঝলাম না। আপু আপনার কাছে কি আগের কালারের লাল কয়েন আছে? ওই যে 1 টাকার লাল নোটগুলো, লাল লাল। আমার বাসা কুষ্টিয়াতে গো। তাই নাকি? কুষ্টিয়া কনে? তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you so much. এভাবে বলো, সবাই বলো বেশি বেশি করে কমেন্ট করতে। বোরকা পরে লাইভ করেন যে অনেক ভালো লাগে। Thank you so much আপনাকে। এত সুন্দর নজর লাগবে না তো? না গো, লাগবে না, তোমরা আছো। হিজাব পরে আবার মেকআপ করে করবো না, মেকআপ তো মেয়েদের জন্যই। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি কুষ্টিয়া। আশায় কয়টা? মেলাগুলো আছে, এক বক্স। বাসা কই? বাসা কুষ্টিয়া। Thank you guys. তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি কুষ্টিয়ায়। কতবার বলবো? কালকে হোয়াইট কালারের হিজাব অ্যান্ড মেকআপ পরে লাইভ আসছিলাম। সো সাদাটা ভাল লাগে না কালারটা ভাল লাগে গাইস? কোনটা ভাল লাগে কোন তো? সুন্দর লাগছে কোন? আমার বাড়ি ময়মনসিংহ। Thank you. কোনটা ভাল লাগছে? হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটোই ভাল লাগছে, তাই না? হোয়াইটটা দিলে আমার ফেস হোয়াইট হোয়াইট হয়ে যাচ্ছে, কিন্তু আমার মানুষটা ব্ল্যাক গাইস। যাই হোক, তোমার নাম কি? আমার নাম শারমিন। আপু আমার এতগুলো কমেন্ট চোখে চোখে পড়ছে না, এত সুখ কি বুঝলাম না, চলে গেল। আমার বাড়ি কুষ্টিয়া। তাই নাকি? Thank you so much. কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। চোখগুলো মায়াবী। Thank you so much. আপনি বিবাহিত? বোরকা পরাটা কি ভালো লাগে? বোরকা পরতে ভালো লাগে তাই পরেছি। সো নেগেটিভ কমেন্ট করবেন না। চোখগুলো দারুণ। Thank you so much. Thank you everyone. Thank you, thank you, thank you.
চোখগুলো দারুণ। Thank you, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অ্যাকচুয়ালি হিজাবটা এখানে পড়ে আছে তো, তাই এটা নিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম। এত কিছু না। তোমার বাড়ি কুষ্টিয়া কোন জায়গায়? ভেড়ামারা থানা। আপনার কোথায়? তোমাকে এতক্ষণ মেসেজ দিচ্ছি, একটা মেসেজও রিপ্লাই দিচ্ছ না, এই জন্য আমার খারাপ লাগে। কথা বলবো প্লিজ। এই যে আপনি এখন মেসেজ করলেন, এখনই তো কথা বললাম। যদি আগে করতেন আমি কথা বলতাম। কালা কালা বোরকা পরেই ভালো লাগে, তাই thank you. এটা হোয়াইট কালার বোরকা। ওই জি বলেন। আপনি বাংলাদেশে থাকেন? হ্যাঁ, আমি বাংলাদেশি। তুমি কি টিকটক চালাও? আমার ফোনে টিকটক অ্যাপই নাই। তুমি কি ঢাকায় আসবা? ঢাকায় গেছিলাম অনেক আগে, যাবো ইনশাল্লাহ যদি কোনো কারণে যায়। ভেড়ামারা থানা, গ্রাম কোন জায়গায়? ক্যারে, আমি কি এখানে জবের ইন্টারভিউ দিতে আসছি? জব দিবি না? তোমার বাসা ভেড়ামারাতে? হ্যাঁ। Thank you so much সবাইকে, যারা যারা লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করো। আমার চ্যানেলের পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। বিবাহিত? তুমি কি বিবাহিত? হ্যাঁ, তোমাদের কি যায় আসে তাতে বলো। সবাই একটু like, comment, share and subscribe করো, আমার চ্যানেলের পাশে থাকো। আপু তোমার মতো একটা মেয়ে বিয়ে করতে চাই। Thank you so much. যদি আসেন তাহলে আমাকে লাল কয়েনগুলো দিতে পারবেন? যদি আসেন আমাকে লাল কয়েনগুলো দিতে পারবেন? কেন লাল কয়েন নিয়ে কি করবেন আপনি? আমার বাড়ি কুমারখালী, তাই কুষ্টিয়া কুমারখালী। আপু আপনাকে ভালো লাগছে, thank you so much. আপনি কি এখানে জামাই খুঁজতে আসছেন? না গো না। Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছে, প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করো আর আমার চ্যানেলের পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। এখন যদি সাপোর্ট না করো, পরবর্তীতে সাপোর্ট করলে কিন্তু শুনবো না, সো এখনই করো। হুম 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 সুন্দর লাগছে গো। সরি সরি, কিসের জন্য? আমার বিবাহ দাওয়াত আপনাদেরকে আরো 3-4 বছর পর খাওয়াবো। আরে ভাই, জামাই খোঁজার লাগে না, ওদের জামাই তো পিছন পিছনে থাকে, তো আপনি বুঝেছেন। তোমার পড়ালেখা কতটুকু শেষ হয়েছে গো? আমি বর্তমান গ্রাজুয়েশন করতেছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, এখনো শেষ হয়নি, তবে ইনশাল্লাহ আগামী বছরে শেষ হতে পারে বা এবছরে শেষ হতে পারে। তোমার সাথে কি দেখা করা যাবে? হ্যাঁ, দেখা করা কেন যাবে না, অবশ্যই যাবে। এই যে দেখা হচ্ছে সবার সাথে।
সরি বললেন কি জন্য বুঝলাম না। Thank you so much সবাইকে যারা যারা কমেন্ট করেছো। বাবা, আমার ফেসবুকে সবাই আমার এত ভালোবাসে, আগে জানতাম না, নতুন জানছি। আপনার ছবি? হ্যাঁ আমার ছবি তো কি হয়েছে? Thank you so much সবাইকে। আপু আপনি কই থেকে বলছেন? সুইট আপু, সুইট ভাইয়া, আমি কুষ্টিয়া থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন? ভালো আছি। আপনি কি বিজি? অবশ্যই নয়, আমি অলওয়েজ ফ্রি। হাই হাই, কি আবাদ কি আবাদ, খুবই ভালো। সুইট আপু আপনি কই থেকে বলছেন? আমি কুষ্টিয়া থেকে বলছি ভাই, আপনি কই থেকে দেখছেন? তাহলে কবে কোন সময় ভেড়ামারায় দেখা করব? কেন আপনার বাড়ি কি ভেড়ামারাতে? আমি প্রতিদিনই আপনাকে দেখি। Thank you আমাকে দেখার জন্য। পড়ি নাকি? না ভাইয়া পড়ি না, একটা মানুষ। আপু আপনার মুখ দেখান তো। না তো সেটা হচ্ছে না। আপনার চোখগুলো অনেক সুন্দর। Thank you so much. সবাই একটু বেশি বেশি করে like, comment, share and subscribe করে। কুষ্টিয়ার মেয়ে বলতে অনেক সুন্দরী। Thank you so much. আমি কুষ্টিয়া জেলা ভেড়ামারা উত্তরপাড়ার। তাই thank you so much. Kushtia কোন জায়গায়, সদরে নাকি আপনি অন্য থানায়? আমি কুষ্টিয়ারই ছেলে, আমি ভেড়ামারা থানার। Thank you so much. আমি আসাম থেকে বলতেছি। Thank you so much আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। মায়ায় পড়ে গেছি তাই। আপনার নাম কি? আমার নাম Sharmin. Hello, how are you? জি আলহামদুলিল্লাহ ভালো। সমস্যা কি বুঝলাম না, কিসের সমস্যা? মায়ায় পড়ে গেছে কেউ। সাবস্ক্রাইব হয়েছে চ্যানেলটা? আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরপুর কুষ্টিয়া থেকে। Thank you so much. দেখতেছি তো আমার এলাকার মানুষ অনেকজনই আছে। আপনি কি ভেড়ামারা থানার লোক? হ্যাঁ গো হ্যাঁ। তোমার নামটা ভালো হয়নি। আমার নাম শারমিন, বাবা মাই রেখেছে, সো ভালো না হলে আমার কোনো কিছু করার নাই। কোন ডিপার্টমেন্টে পড়েন? বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমি। আপনি তো অনেক cute. Thank you so much. আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। আসসালামু আলাইকুম ব্রোকে। ভাই আমি হিন্দি পারি না, কমেন্ট দেখেন না, দেখি তো। আপনার ফার্স্ট টাইম দেখে ভালোই লেগেছে, আপনাকে ফার্স্ট টাইম দেখেই ভালো লেগেছে। Thank you so much ভালো লাগার জন্য। সবাই একটু বেশি বেশি করে like, comment, share and subscribe করেন, আমার চ্যানেলের পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। তুমি কুষ্টিয়া সরকারি কলেজে পড়ো? আমি হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, তবে কুষ্টিয়া আমি লেখাপড়া করি না, আমি পঞ্চগড় সরকারি কলেজে পড়ি। আপনি কি মাদ্রাসায় পড়েন? না। শারমিন মেসেজগুলো, শারমিন মেয়েগুলোরই চোখ দুটো হরিণী চোখ, তাই? Thank you so much. আপনার সব ভিডিও আমি দেখি আপু, ধন্যবাদ দিয়ার। তুমি কই ছিলে এতক্ষণ গো? Thank you so much.
ভাই, এটা আমার হাতে আসলো বলেই এটা নিয়ে একটু নাড়াচাড়া করছি। অবশ্যই আমি ডাবল হিজাব করে এসেছি, যতই বাতাস থাকুক না কেন কোনো প্রবলেম হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো ভালো? হ্যাঁ হ্যাঁ ভালো তো। আমার কমেন্ট তো পড়েন না, এই যে পড়লাম। আমি ইন্ডিয়ার Muslim of the power, West Bengal, Kolkata. Thank you so much আপনাকে আমার লাইভে। ছোট আপু, আমি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া হরিপুর। আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা। আমার বাড়ি হাতমারা উপজেলায়। আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। কতবার বলবো? সুইট আপু, আপনার বরকাটা অনেক nice. Thank you so much. আমার বরকাটা আপনাদের ভালো লেগেছে। আমি ছোট্ট একটা দোকানে উদ্বোধন করতে যাচ্ছি, লুঙ্গির দোকান। আশীর্বাদ করবেন আমার জন্য। আল্লাহ তাআলা আপনাকে একদিন বড় দোকানদার বানিয়ে দিবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে দিতে দিই সিবো। Thank you so much. আপনি কি মাদ্রাসায় পড়েন না? লালমনিরহাট থেকে। Thank you so much. নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক অনেক শুভকামনা। আমিও যেহেতু নতুন, সবাই সবাই নতুনদের পাশে থাকবো, ভালোবাসা দিব। হ্যালো, সিলেট থেকে লাইভ দেখতেছি। Thank you so much. আপনার বাবার নম্বরটা দেওয়া যাবে? হ্যাঁ লিখেন, বলতেছি, লিখেন, খাতা কলম নিয়ে আসে বসেন। আপু আমার নাম আবারবি, আরাবি, সরি সরি আরাবি। হ্যাঁ, চোখ আমার সাজাবো আমি, তাতে কার বাপের কি আছে যাও করো না। হাই আল্লাহ, তুমি যদি আমার বউ হইতে আমার বিয়ে thank you so much সবাইকে যারা যারা লাইভে আছো। নতুন পাগলি, হ্যাঁ সবাই উড়াধুরা কমেন্ট করেন। Thank you, thank you so much. নতুন পাগলির আগমন, শুভেচ্ছার স্বাগতম বলেন। জয় বাংলা, জিতবে এবার নৌকা, জিতবে এবার ধানের শীষ, জিতবে এবার জামাত, সবাই জিতবে, মাঝখানে আমরা আছি, দেখবো। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। Thank you so much Tibra Khan ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার কি অনেক গরম লেগেছে নাকি? না গরম লাগেনি, বরকা পরে ভাই জ্ঞান দেন না। আমি মেকআপটা একটু কম হয়ে গেছে, চিন্তা করেন তাহলে কত মেকআপ দিই আমি। আপু তোমার নাম কি? আমার নাম শারমিন। তুমি অনেক সুন্দর। Thank you so much. Please সবাই একটু like comment share and subscribe করেন, সাবস্ক্রাইব করেন। ফালতু কথাকার কমেন্ট পড়ে না, অপূর্ণতাই তুমি, আপনি সারা জীবন অপূর্ণতায় থেকে যাবেন, পূর্ণতার কোনো মুখই দেখতে পারবেন না।
বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের তৌফিক দান করে, আল্লাহ যেন হেদায়েত চায় দোয়া করে। তাদের কমেন্টগুলো ফালতু কমেন্ট করবেন না। অবশ্যই অবশ্যই সবাই জিতুক, আমরা চাই সবাই জিতুক, শিবির জিতুক, জামাত জিতুক, তারপর আর কি কি দল আছে সব জিতুক, আমরা শুধু দেখবো। লাফি আপু thank you so much. আপনার বাসা কোথায় আপু? আমার বাসা কুষ্টিয়া। Thank you. এত মেকআপ করিয়েন না যেটা বোঝা যায়। আরে ভাই, এখানে মেকআপের কি দেখছেন আপনি? এখানে কি মেকআপের আছে কিছু? আমার হাতের পিসের সাথে মুখের মিল করান তো, মেকআপ আছে কিছু? আমি জাস্ট চোখে কাজল বা আইলাইনার দিয়ে আসি। আমি Kurigram. Thank you so much. আপু আপনার বয়স কত? আমরা কুষ্টিয়ার মানুষ, অবশ্যই চাই আমাদের প্রিয় প্রিয় হুজুরগুলো সামনে এগিয়ে যাক। আপু কথাবার্তার জন্য অনেক ভালো লেগেছে, thank you so much. তোর ঘুমাবো, ঘুমান গা। আমি কি আপনার বন্ধু হতে পারি? হ্যাঁ অবশ্যই, সবাই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, সবাই সবাই সবাই। কুষ্টিয়াতে কিন্তু অনেক অনেক হুজুর, সবাই দোয়া করেন। Hijabi girl, thank you so much. ধন্যবাদ ও শুভকামনা আপু, thank you. প্রেমে পড়ে যাবো তো? পড়েন না, আমার চ্যানেলের প্রেমে পড়েন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হাই হ্যালো, সবাই একটু বেশি বেশি করে like comment share and subscribe করো, আমার চ্যানেলের পাশে থাকো। ঘুম হারাম করে দিয়ে এখন বলে ঘুমাতে, তাহলে জেগে থাকেন, লাইভে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। কেননা আপনি আমার কুষ্টিয়ার বান্ধবী, তাই? আপনার বাড়ি কি কুষ্টিয়াতে? আমি তোমার গ্রুপে নতুন জয়েন্ট হয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, এবং অনেক অনেক ভালোবাসা। আমি তোমার চ্যানেলে নতুন জয়েন হয়েছি, শুধু আনন্দ। Thank you. আমার নাম আমার বাড়ি বগুড়া। Thank you. এই আমি এইদিকে তাকাও, সোজা এইদিকে। কি কও? তাকাইছি। আপনি কি করেন? বেকার স্টুডেন্ট। কে জানি আমারে কইলাই এই আমার দিকে তাকাও, তাকাইলাম। আপু সাবস্ক্রাইব করে দিয়েছি তো আপু, দোয়া চাই, আল্লাহ হাফেজ। ওকে, ভূতের মতো লাগছে, তাকাবো না।
সবাই একটু হাসির ইমোজি দিয়ে ড্যাব ড্যাব করো, আপুরে উপরে উঠিয়ে দেন ভাই। Thank you so much সবাইকে। মামা মিয়া চোখ দুটো তো অনেক সুন্দর, thank you. এভাবে তাকায়েন না, আমরা প্রেমে পড়ে যাব। ঠিক আছে, এই কালো চশমাটা দেও তো, আমি চোখে পড়ে সবে সবে কথা বলি। দেওয়ার মতো মানুষ নেই, দিবে কেটা? তোমার হাতটা একটু।